নমস্কার, আজকে মীন রাশি সম্পর্কে বলবো। মীন রাশির যে সূর্যগ্রহণ হচ্ছে, এই গ্রহণে কীরকম প্রভাব পড়বে, কোন দিক থেকে মীন রাশি বিশেষ সাবধান এবং কোন দিক থেকে বিশেষ লাভ, সমস্ত কিছু তুলে দেবো। তবে সবার আগে বলবো সাবধানটা, সাবধান বলবো, তারপরে লাভ বলবো, তারপরে উপাচার বলবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে। মীন রাশি সম্পর্কে বহু বহু ভিডিও দেওয়া হবে। গ্রহের অবস্থান যথেষ্ট ভালো, দেবগুরু বৃহস্পতির পজিশন ভালো, কিন্তু গ্রহণ তো লাগছে। এই গ্রহণে সূর্য যেরকম হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, দ্বাদশ ঘরে এই গ্রহণটা লাগছে কুম্ভ রাশিতে, এবং তার অধিপতি, এই কুম্ভ রাশির অধিপতি শনিদেব রাশির উপর অবস্থান করছে নিজেরই নক্ষত্র উত্তরা ভাদ্রপদে। রাহু এখানেতে বিশেষভাবে প্রভাবিত করবে, বিশেষভাবে প্রভাবিত করবে। অতএব বিশেষ কিছু দিক থেকে সাবধানে থাকতে হবে এই মীন রাশিকে। আমি কোনো ভয় ধরানোর কথা বলছি না, তবে এটা বিশেষভাবে ইফেক্টেড হবে যাদের জন্মকুষ্ঠিতে অ্যাকচুয়ালি গ্রহণযোগ রয়েছে, সূর্য গ্রহ, সূর্য রাহুর দৃষ্টিতে রয়েছে, সূর্যের পজিশন খারাপ রয়েছে, তাদের জন্য বিশেষভাবে প্রভাব ফেলবে। এবং এই সময় মীন রাশি সাড়ে সাতি চলছে, রাশির উপর শনিদেব নিজের নক্ষত্র অবস্থান করছে উত্তরা ভাদ্রপদে। আমি এর আগে প্রত্যেকটা ভিডিওতে মীন রাশির সম্পর্কে বলেছি, যেদিন থেকে সাড়ে সাতি লেগেছে, রাশির উপর যেদিন থেকে শনি অবস্থান করেছে সেদিন থেকে বলে আসছি যে শনি কিন্তু হচ্ছে যেরকম লাভের ঘরের অধিপতি, সেরকম কিন্তু ব্যয়ের ঘরের অধিপতি, রাশির উপর অবস্থান করছে। অতএব যেরকম লাভের হিসাব রাখতে হবে সেরকম ব্যয়ের হিসাব রাখতে হবে। আর এখন তো বেশি করে রাখতে হবে, কারণ উত্তরা ভাদ্রপদ নক্ষত্র শনিদেবের নক্ষত্র, আর উত্তরা ভাদ্রপদ মানেই ক্যালকুলেট, ম্যাথামেটিক্স, অঙ্ক, এগুলো কিন্তু বুঝায় উত্তরা ভাদ্রপদে। তো যাই হোক, অত বিশেষভাবে এই করবো না, শর্টকাটেই বলবো। তো কোন দিক থেকে বিশেষভাবে সাবধান এই সময়কালে থাকতে হবে। একসাথে চারটি গ্রহ অবস্থান করছে এই দ্বাদশ ঘরে, এবং এরপরে 23 তারিখে আবার মঙ্গল আসবে, তখন তো মঙ্গল আসলে অন্যরকম আলোচনা হবে। কিন্তু মঙ্গল কিন্তু উচ্চ অবস্থায় রয়েছে একদম ওই লাভের ঘরে, এবং তার চতুর্থ দৃষ্টি পড়ছে সেই ধনসম্পত্তির ঘরে। মঙ্গল তো মীন রাশির ক্ষেত্রে কারক গ্রহ, কারণ ভাগ্যের ঘর যেটা বৃশ্চিক রাশি সেটা তো পড়ছেই হচ্ছে এই মঙ্গলের রাশি। তো লাভের ঘরে অবস্থান করছে, তার দৃষ্টি ধনসম্পত্তির ঘরে পড়ছে, আর মঙ্গলের নক্ষত্রেই কিন্তু এই গ্রহণটা তৈরি হচ্ছে, যেটা আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু এর ইফেক্ট থাকবে। এই গ্রহণটা হচ্ছে 17ই ফেব্রুয়ারি 3টা 26 বৈকাল থেকে একদম 7টা 57 রাত্রি, এই সময়কাল কিন্তু গ্রহণযোগ থাকছে। অতএব বিশেষভাবে সাবধান। তো কোন দিকে সাবধান থাকবে এই সময়কালে? এই সময়কালে সব থেকে বেশি যে জিনিসটা মনে হচ্ছে আমার ক্ষেত্রে, যে শনি যেহেতু রাশির উপর থাকছে, এখানটাতে একটা মানে বিশেষভাবে প্রভাব ফেলবে নিজের একাত্মর উপর। নিজের একা মানে মনোভাব যতই ভালো কিছু থাকুক, একটা একা একা ভাববে যে আমি মানে একা থাকলেই ভালো, এই জিনিসটা বিশেষভাবে খেয়াল আসবে। এই জিনিসটা বিশেষভাবে এই সময়কালে মানে সবসময় পজিটিভ চিন্তা করা ভালো, পজিটিভ চিন্তা, ভালো চিন্তা সবসময় এই সময়কালে ভালো। এবং তার সাথে কিন্তু এই সময়কালে অপ্রয়োজনীয় খরচা যথেষ্ট বৃদ্ধি পাবে। খরচা করতে চাইবে না, কিন্তু এমন কিছু খরচা জীবনে উঠে আসবে যেগুলো না করলেও নয়, মানে অবাঞ্ছিত খরচাপাতি করাবে এই গ্রহণ, খরচাপাতি করাবে। এবং মঙ্গল উচ্চ অবস্থায় তার দৃষ্টি পড়ছে ধনসম্পত্তির ঘরে, তারই নক্ষত্র হচ্ছে, তো বিনিয়োগের ব্যাপারটা কিন্তু উঠে আসছে, বিনিয়োগের ব্যাপার উঠে আসছে। ঋণজনিত সমস্যা, এদিক থেকে সাবধান। তো বিনিয়োগ হবে ঠিক আছে, কিন্তু সেটা বুঝে সুঝে, কিন্তু ঋণের ব্যাপারটা কি হচ্ছে, ঋণ নিয়ে কাজ করা যাবে কিন্তু ঋণ দেওয়া যাবে না, কিংবা কারোর দায়িত্ব এই সময়কালে নেওয়া যাবে না। ঋণের কিন্তু সুযোগ থাকছে, এটাও ঠিক, কিন্তু ঋণের জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। ঋণ করার আগে সবার প্রথম পরিকল্পনা করতে হবে যে আমি এই পরিকল্পনা মাফিক চলবো, এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে। কারণ শনি কিন্তু হিসাব, শনি হচ্ছে কি লাভের ঘরের অধিপতি, সেরকম লস মানে ব্যয়ের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, আর মঙ্গল উচ্চ অবস্থায় লাভের ঘরে অবস্থান করছে, তার চতুর্থ দৃষ্টি দিয়ে আবার নিজের ঘরকেই দেখছে। সেটা হচ্ছে কি ওই মেষ রাশি, যেটা হচ্ছে ধন সম্পত্তির ঘর, তারই নক্ষত্রে এই গ্রহণটা তৈরি হচ্ছে, সূর্যের অবস্থান। আর রাহু তো থাকছে নিজের নক্ষত্র শতভিষাতে, এবং এই ঘরে আবার লক্ষ্মীনারায়ণ যোগ, কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, এটাও ঠিক এই গ্রহণের উপর, এগুলো জিনিস। এবং যাদের শরীর অসুস্থ বলতে কি যে যাদের মানে ঘুমের ডিস্টার্ব রয়েছে, ঘুমের সমস্যা, এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি পাবে। স্নায়ু নার্ভের যাদের প্রবলেম রয়েছে এগুলো দিক থেকে ভালো বৃদ্ধি পাবে। পায়ের যাদের সমস্যা রয়েছে তাদের যথেষ্ট মানে সাবধান এই সময়কালে, পারাপারি করে তাড়াহুড়া করে যাতায়াত, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া নিয়ে যাতায়াত, এগুলো দিক থেকে সাবধান। যাদের গ্রহণযোগ অ্যাকচুয়ালি রয়েছে জন্মছকে, তাদের অবশ্যই এই সময়কালে মাথা ঢেকে চলা উচিত। অনেকে রয়েছে যে গাড়ি চালায় হেলমেট পরে না, তাদের ক্ষেত্রে বলছি অবশ্যই হেলমেট ব্যবহার করা উচিত। এবং যাদের গ্রহণযোগ রয়েছে তারা অবশ্যই মাথায় টুপি ব্যবহার করবেন। যারা মহিলা রয়েছেন তারা মাথায় অবশ্যই ওড়না ব্যবহার করবেন, এগুলো কিন্তু প্রয়োজন রয়েছে। তার সাথে কি যে ভুল বুঝাবুঝির প্রবল সম্ভাবনা থাকছে, ভুল বুঝাবুঝি যে নিজের কথাবার্তার জন্য এই জিনিসটা দেখাচ্ছে। এবং ধৈর্য জিনিসটাকেও কিন্তু উঠে আসছে এই সময়কালে। যে কোনো কাজ করতে গেলে পেশেন্স, ধৈর্য ধরতে হবে, অধৈর্য হলে চলবে না, মাথা গরম করলে চলবে না, রাগের বশত কাউকে কোনো কথা বলে দেওয়া, কাউকে টন্টিং করে দেওয়া, টিটকারি মেরে দিলাম, হয়ে গেল গণ্ডগোল অশান্তি। প্রথমে মনে হবে যে ছোটো, তারপরে কিন্তু বড়। কারণ সূর্য হচ্ছে কি অগ্নিতত্ত্ব, আর রাশি যে কুম্ভ রাশি হয়ে গেছে বায়ুতত্ত্ব। তো প্রথমে ছোট মনে হবে, তারপরে কিন্তু বড় আকার ধারণ করবে। তার সাথে কি, তার সাথে চলে আসছে কিন্তু ব্যভিচার, নেশা, ভাঙ, শয্যা সুখ, এদিক থেকে বদ অভ্যাস, কু অভ্যাস যেগুলো থাকে মানুষের জীবনে, বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ, এগুলো দিক থেকে সাবধান। এবং এই সময়কালে যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন, যেমন কোনো সমস্যা যেটা হয়তো এই সময়কালে উঠে আসলো, যেটা হওয়ার কথা ছিল না, এগুলোও কিন্তু বোঝাচ্ছে এই সময়কালে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, এখানটাতে সমস্যা তৈরি হলেও সমস্যার সমাধান জিনিসটা পাওয়া যাবে এই মীন রাশির ক্ষেত্রে। কিন্তু ফেস করতে হবে, কারোর সাথে যেচে পড়ে এই সময়কালে গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু করা যাবে না, এগুলো থেকে দশা দূরে থাকতে হবে। এবং কোনো ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করতে হলে অবশ্যই কিন্তু ভালো লোকের মানে পরামর্শ নেওয়া উচিত এবং এই সময়কালে কিন্তু করা উচিত না। এই গ্রহণের সময় অন্তত মঙ্গলের যে পরিবর্তনটা আসছে, এর পরিবর্তনটা এই পরিবর্তনের পরে আশা করি করা উচিত। কারণ যে মঙ্গল কিন্তু চলে আসবে, রাহুর সাথে জুতি তৈরি করবে। এখানে তো অঙ্গারক যোগ তৈরি হচ্ছে, একটা অঙ্গারক যোগ তৈরি হচ্ছে এরপরে 23 তারিখে, সে সময় বিশেষভাবে আলোচনা করব। কিন্তু পজিশন কিন্তু মীন রাশির জন্য অতটা ভালো দেখাচ্ছে না। শুধু দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, এই অবস্থান যদি ভালো না হতো তাহলে মীন রাশির কিন্তু ত্রাহিমাম অবস্থা হয়ে যেত। অনেক দিক থেকে অনেক রকম কিন্তু সমস্যায় মীন রাশিকে পড়তে হতো। একমাত্র গুরুর আশীর্বাদ পেয়ে যাচ্ছে, কিন্তু সমস্যা কি? সমস্যা তো ফেস হতে হবে। সেই জায়গাটাই আমি তুলে ধরছি যে এইখানটাতে কিন্তু সাবধান, এই সমস্ত দিক থেকে মাথা ঠান্ডা, একদম মাথা ঠান্ডা করে চলতে হবে মীন রাশি। কারো কোনো রকম কথাতে প্ররোচনায় পা দিয়ে জায়গা জমি এগুলো দিক থেকে ইনভেস্ট করা উচিত না, কারণ এরপরে যখন মঙ্গল চলে আসবে তখন সূর্য মঙ্গল রাহু শুক্রের জুতি থাকছে 1 তারিখ পর্যন্ত। তো এই জুতিটা কিন্তু ভালো জুতি না, এগুলো বিবাদিত সম্পত্তির যোগ তৈরি করে দেয়। তো এগুলো কিন্তু ভালো না, এগুলো নিয়ে গণ্ডগোল অশান্তি হয়ে যাবে। এবং এই সময়কালে ধৈর্য জিনিসটা যথেষ্ট ধরে রাখতে হবে। আধ্যাত্মিক জগৎ যাদের জন্য, এবার লাভের দিকটা বলে দিই, আধ্যাত্মিক জগতে যার সাথে যারা যুক্ত রয়েছেন, নিজেকে বিশ্লেষণ করছেন, ঈশ্বর সাধনায় যুক্ত রয়েছেন, তাদের জন্য আবার এই যোগ যথেষ্ট ভালো। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কালে। শনিদেব রাশির উপর কিন্তু থাকছে, সাড়ে সাতি চলছে, তো জীবনের যে গভীর সত্য সেই জিনিসটাও কিন্তু শনি বুঝাবে এই সময়কালে। এই সময়কালে যারা আধ্যাত্মিক জগতের মধ্যে রয়েছে, ঈশ্বর সাধনায় রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো। যে সত্য জিনিসটা যাচাই সেই জিনিসটা কিন্তু বুঝতে পারবে। যত ধ্যান, যত জপ, যত উপাসনা করবে তাদের জন্য যথেষ্ট ভালো। একটা মানসিক শান্তি কিন্তু আলাদা কাজ করবে, আলাদা কাজ করবে। তো গ্রহণ আবার রাহু এখানে তো অবস্থান করছে দ্বাদশ ঘরে, তো দ্বাদশ ঘরে রাহুর অবস্থান মানে বিদেশ জিনিসটাকে বোঝাচ্ছে। আবার সূর্যও কিন্তু নিজের ঘরকে দেখছে, এটাও তো ঠিক, তো সূর্যও তো নিজের ঘরকে দেখছে, তো বিদেশ সংক্রান্ত অনেক সুযোগ এই সময়কালে পাওয়া যাবে, কিন্তু সেই সুযোগগুলোকে ক্যাচ করতে হবে, ওইভাবে ধরতে হবে। সুযোগ তো আসবে, কিন্তু সুযোগের মধ্যে সেই সুযোগটাকে তো ভালো মতন করে ধরতে হবে। কারণ শনি যে রাশির উপর অবস্থান করছে, শনি তো সবসময় কাগজপত্রকে গুরুত্ব দিবে, শনি তো সবসময় হিসাবটাকে গুরুত্ব দিবে। উত্তরা ভাদ্রপদ নক্ষত্র মানেই হচ্ছে ধৈর্য, ডিসিশন নাও ধীরে সুস্থে। তো শনি তো রাশিকে এটাই প্রভাবিত করছে যে তুমি কোনো সময় হুটহাট করে ডিসিশন নিতে পারবে না, তোমার ডিসিশন নিতে দু একদিন দেরি হতে পারে, তার জন্য তোমাকে মনের দিক থেকে যে আক্ষেপ, আমি কেন নিলাম না, কেন হলো না, এগুলো করা চলবে না। তোমাকে ডিসিশন সুষ্ঠুভাবে নিতে হবে, সুষ্ঠুভাবে তোমাকে ডিসিশন নিতে হবে। এবং গুরু চতুর্থ ঘরে অবস্থান করছে, তো গুরু কর্মের ঘরটাকে দেখছে এই সময়কালে, সেরকম অষ্টম ঘরটাকেও দেখছে। তো যে কোনো দিক থেকে অষ্টম ঘরটা কি গভীর বিশ্লেষণ, তো শনি যেরকম দেবগুরু বৃহস্পতির কর্মের ঘরকে দেখছে নিজের সপ্তম দৃষ্টি দিয়ে, তো সেরকম তো শনিও তো কর্মের ঘরটাকে দেখছে দশম দৃষ্টি দিয়ে। তো কর্ম যখনই করতে হবে, যে কোনো সংগ্রাম বিদেশ সংক্রান্ত কাজ উঠে আসবে, কিন্তু সেই জায়গাটা যখনই করতে হবে তখনই কিন্তু ঠান্ডা মাথায় করতে হবে, পারাপারি করা চলবে না। এগুলো দিক যথেষ্ট। বিদেশ সংযোগ, অনলাইনের কাজ, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে। দূরের কোনো যোগাযোগ এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। তবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে অষ্টম ঘরে, আর সূর্য রাহুর জ্যোতি হয়ে গেছে দ্বাদশ ঘরে, তার দৃষ্টি থাকছে আবার সেই ষষ্ঠ ঘরে। অর্থাৎ গোপন শত্রুরা যেগুলো জ্বালাতন করছিল তাদেরকে সামনাসামনি দেখতে পারবেন যে হচ্ছে এ হচ্ছে আমার শত্রু, এই জিনিসগুলো থাকছে। এবং গুরুর আশীর্বাদ রয়েছে, যার জন্য এই শত্রুগুলো মাথা চাড়া দিয়ে উঠলেও তাদের থেকে সুরক্ষা প্রদান করবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ। অর্থাৎ যতই ফাঁক ফোকর, মানে কিছু না কিছু ফাঁক ফোকর থাকবেই, দিশা পেয়ে যাওয়া, সেটা কিন্তু গুরুর আশীর্বাদে থাকছে। না তো এই যে গ্রহণযোগ, এটা বহু রকম সমস্যায় তৈরি হতো। আর মানে শত্রুদের দিক থেকে আইনি জটিলতা থাকবে, প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু তার মধ্যেও গুরুর আশীর্বাদ জাদুর মতন কাজ করবে। শুধু বুঝে সুঝে ঠান্ডা মাথায় কাজ করতে হবে। এই যুগে কেউ গণ্ডগোল অশান্তি চায় না, সবাই ধীরে সুস্থে ঠান্ডা মাথাতে চলতে চায়। মঙ্গল উচ্চ অবস্থায় লাভের ঘরে থাকছে, তো যতই অশান্তি হোক গণ্ডগোল হোক, লাভের জায়গাটা কিন্তু ঠিক থাকবে, এটাও ঠিক। কিন্তু লাভের সাথে সাথে ব্যয়ের হিসাবও করতে হবে এই মীন রাশিকে। তো যাই হোক, এই রকম কিন্তু একটা পরিবর্তন এই সময়কালে দেখা যাচ্ছে। এই সময়কালে কোন উপাচার করবে মীন রাশি? হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। সূর্যদেবকে অর্ঘ্য দিবে, পিতার আশীর্বাদ নেবে, মাতার আশীর্বাদ নেবে, গায়ত্রী মন্ত্র জপ করবে, সূর্যদেবকে অর্ঘ্য দিবে এই সময়কালে। তারপরে বজরংবলীর মন্দিরে যে সিঁদুর দান করবে, জটাওয়ালা নারকেল দান করবে, কাঠকয়লা যে জলে নিক্ষেপ, প্রবাহমান জলে যে নিক্ষেপ করবে, ছুঁড়ে দিবে, প্রবাহ করবে না যে ছেড়ে দিলাম, ছুঁড়ে ছুঁড়ে ফেলবে, সেইটাই কিন্তু প্রবাহমান জলে নিক্ষেপ করতে হবে কাঠকয়লা, এগুলো জিনিস করতে হবে, তাহলে ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি আলোচনা সত্যি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, তার সাথে সাবস্ক্রাইব করবেন। এরপরে আবার আগামী দিনে আসবো, মঙ্গলের পরিবর্তনটা তুলে ধরবো। মঙ্গলের পরিবর্তনটাও বুঝার ব্যাপার রয়েছে মীন রাশির। তো আপনারা সবাই ভালো থাকেন, নমস্কার, ধন্যবাদ।